আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের এক মুরব্বী একটা মাছ হিট করেছেন,
এই অনেক বড় সব।
অনেক বড় একটা কাতল মাছ। সামনে পিছে ডাবল হিট, সামনেও হিট হয়েছে, পিছেও হিট হয়েছে। মাছ যাওয়ার কোনো সিস্টেম নাই। বিশাল বড় কাতল মাছ, না পাইলে এইটাই অনেক বিশাল, পাইলে এটা কিচ্ছু না।
বিরাট, এক বিরাট, এক বিরাট,
মুখে খাইছে।
অনেক বিরাট। ও
মুরব্বী মাছটা আনুমানিক কত কেজি হবে
আরে না,
আইডিয়া করেন?
আধা কেজি।
কেজি তো আধা হইলেও তো কেজি। দেখ বলেন, নেটে বলেন। পুকুরেলা শিকারীদেরকে বাঁশ দিয়েছে খুব সুন্দরভাবে, স্পষ্ট। খুব সুন্দর একটা পুকুর। আগের খেলায় মাছ হয়েছে, পর্যাপ্ত মাছ হয়েছে। এই খেলায় একার হাতে হারিকেন, আর বাকিটা বললাম না,
গয় বাস, গয় বাস, হাতে হারিকেন গয় বাস কয়ে দেন।
মুরব্বী বলে দিছে। 1000 টাকার টিকিট, এক একটা সিপ 1000 করে। ডিম আনতে হয়েছে কমসে কম 200-250, 300, যতটুকু আনছে। খরচ টরচ মিলে 1500, প্রায় 1800 টাকার মতো খরচ। ম্যাক্সিমামের নেট ভিজে নাই, দুই একজনের নেট হয়েছে, তো দুই একটা মাছ দিয়ে। দেখা যাক কি হয়।